Hi friends, welcome back to my channel Bananir Kalakakali with blog. কেমন আছো সবাই? হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দেখো, আমরা আজকে একটা মেলায় গেছিলাম। মেলা থেকে বেশিক্ষণ থাকিনি, তাই এসে ভিডিওটা পোস্ট করলাম তোমাদের জন্য। মেলাতে কত কি পাওয়া যাচ্ছে, এই নানা রকমের মেলায় যা যা পাওয়া যায় সকলেই জানো। এই বাচ্চাদের কত রকমের রাইডস রয়েছে, এখানে একটু গেছিলাম। তারপরে নাগরদোলাটা কি সুন্দর, ইলেকট্রিক নাগরদোলা, লাইটিংয়ে সাজিয়েছিল সারা মেলাটা জুড়ে, খুব সুন্দর লাইটিং করেছিল। আজ আর এখানে ঘুগনি খেতে দাঁড়িয়ে পড়েছি। মেলায় গেলে ঘুগনি একটু খাবোই আমরা সবাই জানি। এই যে গরম গরম ঘুগনি দিচ্ছে, আমরাও নিয়ে নিলাম। রাধা চক্করে ঘুরছে সব কারের মধ্যে বসে বসে বাচ্চাগুলো। এখানে আমার একটু ভিডিও শ্যুট করলো। করে দিল আমার হাজবেন্ড। এবার আমরা দেখো এখানে কত বইয়ের দোকান, তারপরে তোমার রান্নাঘরের সমস্ত বাসন কোসন, কাঁচি ছুরি, ডিশ, এসব দোকান পাশার এখানে রয়েছে। বাদাম ভাজা, তেলে ভাজা, কটকটি, জিলেপি এসব বিক্রি হচ্ছে এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো।